হ্যালো ছোট বন্ধুরা, চলো আজ আমরা শিখব নামতা। 1 একে 1, 1 দুইয়ে 2, 1 তিনে 3, 1 চারে 4, 1 পাঁচে 5, 1 ছয়ে 6, 1 সাতে 7, 1 আটে 8, 1 নয়ে 9, 1 দশে 10। চলো আরেকবার পড়ি। 1 একে 1, 1 দুইয়ে 2, 1 তিনে 3, 1 চারে 4, 1 পাঁচে 5, 1 ছয়ে 6, 1 সাতে 7, 1 আটে 8, 1 নয়ে 9, 1 দশে 10। দুইয়ের নামতা 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয় 18, 2 দশে 20। চলো আর একবার। 2 একে 2, 2 দুগুণে 4, 2 তিনে 6, 2 চারে 8, 2 পাঁচে 10, 2 ছয়ে 12, 2 সাতে 14, 2 আটে 16, 2 নয়ে 18, 2 দশে 20। চলো দুটো দুটো নামতা থাক। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট বন্ধুরা একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা।